আপনার এত ক্ষমতা, হ্যাঁ, আপনি এই করেন, সেই করেন, ওই করেন, চাকরি খেয়ে নেন, ব্যবসা খেয়ে নেন, মানে একদম তোলপাড় করে দেন, অনেকের ইনকাম খেয়ে নেন, অথচ আপনি কাদের কাছে আপনার আপনার ক্ষমতার আপনার ক্ষমতার জাহির আপনি কাদের কাছে করতে এসেছেন? যারা এসব সম্পর্কে পুরোটাই অজানা, যারা নীরব সব শান্তশিষ্ট মানুষগুলো, যারা কেস কামারি থানা পুলিশ ধারে কাছে যায় না, ধারে কাছে থাকে না, তারা তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকে, ইনকাম নিয়ে ব্যস্ত থাকে, তাদের কাছে এসে আপনি বাচ্চা বাচ্চা, মানে আপনার কাছে সব ছোট, কিন্তু আপনি যাদের বিরুদ্ধে কেস করাচ্ছেন, যাদের বিরুদ্ধে এফআইআর করাচ্ছেন, যাদেরকে ভয় দেখাচ্ছেন, তারা কিন্তু সবাই ছোট ছোট, সব আপনাদের অনেক ছোট। তাদের কাছে এসে আপনি আপনার ক্ষমতার বড়াই করছেন, ক্ষমতার জাহির করছেন। এরা সব আমরা সব বেচারা মানুষ। এইসব বেচারা মানুষগুলোর কাছে এসে আপনি একজন ক্ষমতাবান মানুষ, আপনার ক্ষমতার জাহির করছেন। সত্যি হাস্যকর ব্যাপার। এখন না ভীষণ হাসি পাচ্ছে আপনার অবস্থা দেখে, যে যার এত ক্ষমতা। আচ্ছা বলুন তো, যারা সত্যিকার ক্ষমতাবান মানুষ তারা এইসব জিনিসে পড়ে থাকে? এইসব জিনিসে ঢোকার মতো তাদের সময় আছে? এই যে ইউটিউবে ঝগড়া ঝাঁটি গন্ডগোল, এইসবে ঢোকার মতো সেই সব ব্যক্তিগুলোর কাছে সময় আছে? আমার তো জানা ছিল না, কিন্তু আপনাকে দেখছি আপনার এত ক্ষমতা, আপনি আমাদের মতো চুনোপুটি মানুষদের কাছে জাহির করতে এসছেন, ছোট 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 বাচ্চাগুলোর কাছে আপনার ক্ষমতা জাহির করতে এসছেন। কি অবাক ব্যাপার। আর আপনার কত অঢেল সময় যে আপনি এইসব ক্যাজরাগুলোর সঙ্গে সময় দিতে এসছেন। হ্যাঁ, ভীষণ হাসি পাচ্ছে, ভীষণ। শালা যারা ক্ষমতা আছে তারা একটু সব ফালতু জায়গায় সময় দেবে, তাদের একটু সময় নেই। তারা কি করে সমাজে দুটো কাজ করবে, কত ছেলে মেয়ে কত কীভাবে বঞ্চিত হচ্ছে, কত স্বামী স্ত্রী গণ্ডগোল হচ্ছে, কত সংসার ভেঙে যাচ্ছে, কত বাবা মাকে অত্যাচার করছে, কত ছেলে মেয়ে, কত কাজ সমাজের প্রতি। আপনি সব ত্যাগ করে আপনি ইউটিউবের নোংরা দূর করতে এসছেন। তো যাই হোক, আপনি এইভাবে আপনার ক্ষমতার প্রচার করে যান আমাদের দ্বারা, আর আমরা আপনার প্রচার করে চলে চলি। হ্যাঁ, ভয়ে জুজু হয়ে যাই, কারণ সত্যি কথা আমরা তো সব আইনে ধারে বারে ছিলাম না, জানি না, আমরা তো আপনি সেই সুযোগটাই নিয়েছেন। তো যাই হোক, নিন, ভালো লাগছে, হাসিও লাগছে আপনার কাণ্ড কারখানা কীর্তি দেখে। তো আপনি এভাবে চলতে থাকুন। তবে ভিউজের অবস্থা খুব খারাপ। আপনার ভয়েস আগে সবাই নিচ্ছিল, প্রচুর মানুষ নিয়েছে, কিন্তু আপনার এই ভয়েস আর কতদিন মানুষ নেবে? এখন ভিউজের অবস্থা দেখেছেন? আপনার ওই বাণী, হ্যাঁ বাণী কজন মানুষ নিচ্ছে, আগে কজন নিত আর এখন কজন নিচ্ছে, সেগুলো একটু ফলো করুন। হুম, আপনার বাণী আর বেশি দিন মানুষ নেবে না, বেশি দিন নেবে না, হয়ে এসছে। আর আমরা জানি যে আপনার মানে ভিউজ যতদিন আছে ততদিন আপনার এই বাণী আছে, ভিউজ শেষ, আপনিও শেষ, আপনিও পালিয়ে যাবেন এখান থেকে, কারণ আপনার তো অন্যরকম উদ্দেশ্য নিয়ে আপনি এসছেন। আর একটা কথা, আপনি কনের ঘরের মাসি আর বরের ঘরের পিসি সেজে বসে আছেন, তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। কালকে নাকি কার বাড়ি গন্ডগোল হয়েছে, আবার যারা গন্ডগোল করতে এসেছিল তাদেরকেও আপনি সাপোর্ট করছেন, যারা গন্ডগোল, যাদের বাড়ি গন্ডগোল হয়েছে তাদেরকেও আপনি তাদেরকে এখন সাপোর্ট করেছেন, যারা গন্ডগোল করতে এসেছিল তাদেরকেও বলছেন ভালো। কেন, ওরা কী দোষ করেছে? ওরা তো কিছু করেনি, ওরা তো চাইছে ওই মেয়েটাকে সংসার করাতে, ওরা তো কোনো দোষ করেনি। মানে আপনি এক ঢিলে দু পাখি মারছেন। দেখেছেন, আপনার কাজটাই এইটা, আপনি এই কাজ করতেই এখানে এসেছেন। আপনি বুঝে গেছেন যে এই ইউটিউবটা হচ্ছে সাধারণ মানুষ, এরা কোনো আইন টাইন সম্পর্কে কিচ্ছু জানে না, এদের দিয়েই আমার টাকা ইনকাম করতে দিয়ে হবে আর এদেরকে দিয়েই খেলাতে হবে, আর এখান থেকেই আমাকে ইনকাম করতে হবে। বুঝে গেছেন আপনি পুরোপুরি, আপনি চালিয়ে যান। হুম, তো চলো সবাই খুব ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।